আজ আমি উপস্থিত হয়েছি লেখিকা বৃষ্টি খানমের বাসায় তার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো ইতিমধ্যে তার বাসায় আমি পৌঁছে গিয়েছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যাও, তোমার আপুর পাশে গিয়ে বসো। এই হচ্ছে আমার মেয়ে Rafa bd YouTube channel, এর নামেই খোলা। তো আমি ফেসবুকে আপনার পেজে আপনার কবিতাগুলো প্রতিনিয়ত ফলো করি, আপনার কবিতাগুলো আমি পড়ি, আমার খুবই ভালো লাগে। আমি আপনার খুব ফ্যান, বলতে পারেন বড় ফ্যান।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমি আপনার কাছে কিছু কথা জিজ্ঞেস করতে চাই।
অবশ্যই। কেন?
আপনি যে লেখালেখিগুলা শুরু করেছেন কতদিন হলো?
আমি লেখালেখি শুরু করছি ক্লাস 3 থেকে। তো তারপর কিছুদিন লিখছিলাম, যেমন 3, 4, 5, 6, 7 লিখছি, 8, 9 বাদ দিছিলাম। তো 10 থেকে কিছু একটা লিখছি। স্কুলের স্যাররা অনেক বলতেন যে তুমি লেখালেখিটা ছেড়ো না, তো তাদের রিকোয়েস্টে লিখছিলাম। তো কলেজ থেকে আবার বাদ দিচ্ছি। যখন কলেজ ফার্স্ট ইয়ারে উঠলাম তখন বাদ দিয়ে দিছি। তো তখন একটু উড়ু উড়ু মন সবারই হয়, তো সেটা আমারও হয়েছিল।
হুম।
নতুন নতুন কলেজে মাঠে পা দিচ্ছিলাম, অনেক ফ্রেন্ড সার্কেল হয়েছিল।
হুম হুম।
তো সেখানে ওটা আর কি মাথা থেকে বেরিয়ে যায়, জাস্ট বেরিয়ে যায়। কিন্তু আম্মু সবসময় বলতো যে লেখ, লেখা বাদ দিস না। তো তারপর থেকে কলেজটা পাশ করে বের হওয়ার পর আমি আবার লেখালেখি শুরু করি। তারপর থেকে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকি। তো কয়েকটা গ্রুপ থেকে টাকা বই বের করার কথা বললো আমাকে। তারপর থেকে আমি বই বের করলাম। আর বাকিটাই যে আছে।
এখন তো আপনি অনেক খ্যাতি অর্জন করেছেন, ধরা যাক অল্প বয়সে আপনি খ্যাতি অর্জন করেছেন। এত অল্প বয়সে এরকম খ্যাতি কেউ পায় না, অনেক সম্মাননাও পেয়েছেন, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো অল্প বয়সে এরকম খ্যাতি অর্জন করে আপনার অনুভূতিটা কেমন?
এখানে অনেক বলা ভুল, আমি অনেক পাইছি সেটা না, টুকটাক দিয়েছেন ভালোবেসে, যেটুকু লেখালেখি করি এর জন্য ভালোবেসে আমাকে দিয়েছেন। তো আমি যে অতটাও ভালো লিখি সেটা না, কেননা আমার সিনিয়র কবিদের লেখা পড়ে আমি অনেক আশ্চর্য হই, অনেক ভালো লাগে, মনটা ছুঁয়ে যায়। তো তাদের মতন লেখার আমি চেষ্টা করতেছি যে তাদের মতন কবে আমি লিখতে পারবো।
হুম
তো আর বাকিটা চেষ্টা করতেছি। এরপর ক্লাস করার ইচ্ছা আছে যে আমি সাহিত্য নিয়ে কিছু ক্লাস করব, করে তারপর দেখি এইভাবেই চলতেছে।
হুম। এবার আমি দর্শকদেরকে দেখাবো লেখিকা বৃষ্টি খানমের ক্রেজগুলা, সম্মাননাগুলা এবং তার বই। এই হচ্ছে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর একটা পেন। এই হচ্ছে তার লেখা বই বেরিয়েছে সেটা। এবার আমি আপনার একটা ব্যক্তিগত কোশ্চেন করব, সেটা হচ্ছে আপনি আপনার এই ফেসটা সবসময় ঢেকে কেন রাখেন? আপনার পেজে দেখি অনেকে কমেন্ট করে, আপু আপনার ফেসটা দেখান, কেন ঢেকে রাখেন? আজকে আমি একটু যদি একটু কষ্ট করে সেটা বলতেন আর কি।
ফেসটা দেখি রাখি মানে এই মুহূর্তে আমি সবার সামনে যেতে চাচ্ছি না, আর আমি এতটা বড় হয়ে যাই নাই যে সবার সামনে যেতে হবে। আর কিছু প্রোগ্রামে আমি ইনভাইট পেয়ে থাকি, তো সেখানে যাওয়ার কি হয়ে ওঠে না বলতে, মেয়ে তো সব জায়গায় ছাড়ে না, আর তাছাড়া আব্বু আম্মু সেভাবে সময় পায় না আমাকে নিয়ে যাওয়ার, সো এই কারণে যায় না। আর ক্যামেরার সামনে যাওয়া হয়নি, কারণ এত তাড়াতাড়ি আমি আমার ফেসটা দেখাতে চাচ্ছি না। তো অনেকেই কমেন্ট করে যে কেন আসেন না, কেন মুখটা দেখান না। আর তার থেকে বড় কথা, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, তো এইভাবে সোশ্যাল মিডিয়ায় নিজের ফেসটা দেখানো উচিত হবে না। আর যখন অনেক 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 লোকের ভালোবাসা পাবো, তখন পর্দার ভিতর থেকে যেটুকু যাওয়া সম্ভব আমি নিশ্চয়ই যাব।
হ্যাঁ, আপনার কথাটা শুনে খুবই ভালো লাগলো। তো আপনারা বেশি বেশি করে আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে যখন লেখিকা বৃষ্টি খানম তার গন্তব্যে পৌঁছাতে পারবে তখন হয়তো বা তার ফেসটা দেখাবে, যারা তার ফেসটা দেখার জন্য এতটা আগ্রহী এবং দেখতে চান। আর একটা আপনার ব্যক্তিগত কোশ্চেন করব, সেটা হচ্ছে আপনার পেজে দেখি আপনি শুধু চুড়ি পরেন এবং আপনার হাতের ছবিটাই বেশি দিয়ে থাকেন, আপনি কি চুড়ি পরতে পছন্দ করেন?
পছন্দ আমি করি সেটা না, কিন্তু আমার আম্মু অনেক পছন্দ করে। আমার আম্মু বলে যে চুড়ি পরলে নাকি আমার হাতটা সুন্দর লাগে। আর তিনি মনে করেন যে কোনো সময় আমার নানান কালারের চুড়ি কিনে এনে সারপ্রাইজ দেয় আর বলে যে পর কেমন লাগে দেখি। তো তখন পিক তোলা হয়, তো এই জন্যই পোস্ট করি।
তার মানে আপনি আপনার আম্মুকে খুব ভালোবাসেন, আপনার আম্মুর পছন্দই আপনার পছন্দ।
হ্যাঁ, নিশ্চয়ই।
যাক, ভালো লাগলো। মা মেয়ের এরকম সম্পর্ক হয়ে উঠুক, এটাই ভালো। আর পৃথিবীর প্রত্যেক মাই যেন আপনার মার মতো হয়, এই প্রত্যাশা করি। আপনার প্রিয় রং?
পিঙ্ক।
প্রিয় খাবার?
বিরিয়ানি।
প্রিয় কোথায় ঘুরতে যেতে পছন্দ করেন?
পাহাড়।
পাহাড়। কোন সময়টায় আপনি বেশি কবিতা লিখেন?
বিকালে, গোধূলিতে।
বিকাল সময়টা আসলে পারফেক্ট সময়। পরবর্তী সময়ে আমি যখন আবার আপনার সাক্ষাৎকার নিতে আসব তখন কি আপনার ফেসটা দেখতে পাবে?
যদি আরো অনেক লোক রিকোয়েস্ট করে, অনেক লোকের ভালোবাসা পায়, যদি বলে যে আমার ফেসটা দেখানোই লাগবে, তো মানুষের রিকোয়েস্ট তো রাখাই লাগবে, যেহেতু তারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, তো তাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই আসবো।
ভালো। তো দর্শক, বেশি বেশি করে আপনারা কমেন্ট করুন, শেয়ার করুন, তাহলে হয়তো তার ফেসটা দেখানো সম্ভব হবে এবং পরবর্তী টাইমে যখন আমি আসব তার সাক্ষাৎকারে তখন হয়তো বা আমি ফেসটা দেখাতে পারবো। তো সাক্ষাৎকার শেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু আপনি বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সবাই আমার কবিতাগুলো বেশি বেশি পড়েন, ভুল ত্রুটি থাকলে সেগুলো ধরিয়ে দেন, এটাই। আর বেশি বেশি ভালোবাসা দেন, মানে আমি যাতে উৎসাহ পাই আরও বেশি বেশি লেখার।
রাফা, তোমার কি ঘুম চলে আসছে? তাই নাকি? তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।